Antagonism. Antagonism.
বিরুদ্ধাচারণ।
Deftly. Deftly.
কুশলতা সহকারে।
Abundance. Abundance.
প্রাচুর্য। প্রয়োজনাধিক পরিমাণ। প্রতুল। আধিক্য।
Vexing. Vexing.
দিক করা। হয়রান করা। জ্বালান। জ্বালাতন করা। জ্বালাতন করা। উত্তপ্ত করা। ক্রুদ্ধ করা। বিক্ষুব্ধ করা। ক্ষেপান। ঘাটান। তাড়ন করা।
Exasperated. Exasperated.
ক্রুদ্ধ করা। অতিশয় ক্রুদ্ধ করা। অতিশয় উত্তপ্ত করা। অত্যন্ত কুপিত করা। উত্তেজিত করা। প্রকোপ বৃদ্ধি করা। ক্রোধিত করা।
Blueberries. Blueberries.
Blueberry. Bilberry. লাল বিলবেরি।
Cockhorse. Cockhorse.
খেলনা বিশেষ। ঘোড়ার উপরে।
Untouchables. Untouchables.
অস্পৃশ্য ব্যক্তি।
Unlock. Unlock.
তালা খুলে ফেলা।
Utilisation. Utilisation.
সদ্ব্যবহার। চলুন অনুশীলন করা যাক।
Antagonism. Antagonism.
বিরুদ্ধাচারণ।
Deftly. Deftly.
কুশলতা সহকারে।
Abundance. Abundance.
প্রাচুর্য। প্রয়োজনাধিক পরিমাণ। প্রতুল। আধিক্য।
Vexing. Vexing.
দিক করা। হয়রান করা। জ্বালান। জ্বালাতন করা। জ্বালাতন করা। উত্তপ্ত করা। ক্রুদ্ধ করা। বিক্ষুব্ধ করা। ক্ষেপান। ঘাটান। তাড়ন করা।
Exasperated. Exasperated.
ক্রুদ্ধ করা। অতিশয় ক্রুদ্ধ করা। অতিশয় উত্তপ্ত করা। অত্যন্ত কুপিত করা। উত্তেজিত করা। প্রকোপ বৃদ্ধি করা। ক্রোধিত করা।
Blueberries.
Blueberries.
Blueberry, bilberry, লাল বিলবেরি।
Cockhorse. Cockhorse.
খেলনা বিশেষ। ঘোড়ার উপরে।
Untouchables. Untouchables.
অস্পৃশ্য ব্যক্তি।
Unlock. Unlock.
তালা খুলে ফেলা।
Utilisation. Utilisation.
সদ্ব্যবহার। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।